ডিএসপি ডায়েরিতে আজ আপনারা শুনবেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পুরোনো জিনিস গল্পটি আমরা সংগৃহীত করেছি মহেশ পাবলিকেশন থেকে প্রকাশিত ভয়ঙ্কর ভূতের গল্প এই বইটি থেকে বিএসপি ডায়েরির সমস্ত গল্পগুলো শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে মদনবাবুর একটাই নেশা পুরনো জিনিস কেনা মদনবাবুর পৈতৃক বাড়িটা বিশাল তার টাকার অভাব নেই বিয়েটি এ করেননি বলে এই একটা বাতিক নিয়ে থাকেন বয়স খুব বেশিও নয় তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই তিনি ছাড়া বাড়িতে একটি পুরনো রাঁধুনি বামুন আর বুড়ো চাকর আছে মদনবাবু দিব্যি আছেন ঝুরঝামেলা নেই কত যে পুরনো জিনিস অদ্ভুত জিনিস কিনে ঘরে ডাই করে রেখেছেন তার হিসাব নেই তবে জিনিসগুলো ঝাড়পোঁছ করে সযত্নে রক্ষা করেন তিনি ইঁদুর আরশোলা ওই প্রকার বাসা হতে দেন না ঘড়ি দেয়াল ঘড়ি আলমারি খাট পালং ডেস্ক টেবিল চেয়ার ডোয়ারদানি নস্যের ডিবে কলম ঝাল লণ্ঠন বাসনপত্র সবই তার সংগ্রহে আছে খবরের কাগজে তিনি সবচেয়ে মন দিয়ে পড়েন পুরোনো জিনিস বিক্রির বিজ্ঞাপন রোজ অবশ্য ওরকম বিজ্ঞাপন থাকে না কিন্তু রবিবারের কাগজে একটি দুটি থাকে। আজ রবিবার সকালে মদনবাবু খবরের কাগজ পড়তে পড়তে এক জায়গায় এসে উত্তেজিত হয়ে পড়লেন ম্যাকফার্লন সাহেবের দেড়শো বছরের পুরনো বাড়ির সব জিনিস বিক্রি করা হবে ব্রড স্ট্রিটে ম্যাকফার্লন সাহেবের যে বাড়িটা আজও টিকে আছে তার অবস্থা খুবই শোচনীয় পুরো অবস্থা কর্পোরেশন থেকে বহুবার বাড়ি ভাঙার নোটিশ দেওয়া হয়েছে কিন্তু বুড়ো ম্যাকফার্লনের আর সরবার জায়গা ছিল না বলে বাড়িটা ভাঙা হয়নি ওই বাড়িতে ম্যাকফার্লনের তিন পুরুষের বাস জন ম্যাকফার্লনের সঙ্গে সঙ্গে মদনবাবুর একটু চেনা ছিল কারণ জন ম্যাকফার্লনেরও পুরনো জিনিস কেনার বাতিল মাত্র পাঁচ মাস আগে সাহেব মারা যান তখনই মদনবাবু তার জিনিসপত্র কিনে নেওয়ার চেষ্টা করেন কিন্তু পারেননি এক অবাঙালি ব্যবসায়ীর কাছে আগে থেকেই বাড়ি এবং জিনিসপত্র বাধা দেওয়া ছিল সেই ব্যবসায়ী মদনবাবুকে সাফ বলে দিয়েছিল উটকো ক্রেতাকে জিনিস বিক্রি করা হবে না নিলামে চড়ানো হবে মদনবাবু তার বুড়ো চাকরকে ডেকে বললেন ওরে ভজা আমি চললুম দোতালার হলঘরের উত্তর দিক থেকে পেয়ানোটাকে সরিয়ে কোনে ঠেলে দিস আজ কিছু নতুন জিনিস আসবে ভজা মাথা নেড়ে বলে নতুন নয় পুরোনো আরে ওই হল আর রাধুনিকে বলিস খাবার ঢাকা দিয়ে রাখে যেন ফিরতে দেরি হতে পারে মদনবাবু ট্যাক্সি হাঁকিয়ে যখন মেথালনের বাড়িতে পৌঁছলেন তখন সেখানে বেশ কিছু লোক জড়ো হয়ে গেছে মদনবাবু বেশিরভাগ লোককেই চেনেন এরা সকলেই পুরোনো জিনিসের সমজদার এবং খদ্দের সকলেরই বিলক্ষণ টাকা আছে মদনবাবু বুঝলেন আজ তার কপালে কষ্ট আছে আদৌ কোনো জিনিসে হাত ধোয়া যাবে কি না সন্দেহ নিলামের আগে খদ্দেররা এঘর অঘর ঘুরে ম্যাকফাউলনের বিপুল সংগ্রহ রাশি দেখছেন আসবাসপত্র থেকে শুরু করে ছোটোখাটো জিনিসের এক খনি বিশেষ কোনটা ছেড়ে কোনটা ধরেন তা ভাবতে গিয়ে মদনবাবু হিমশিম খেতে লাগলেন বেলা বারোটায় নিলাম শুরু হলো একটা করে জিনিস নিলামে ওঠে আর সঙ্গে সঙ্গে হাঁক ডাক পড়ে যায় মদনবাবুর চোখের সামনে একটা মেহগনের পালঙ্ক দশ হাজার টাকায় বিকিয়ে গেল একটা কাঠ গ্লাসের পানপাত্রের সেট বিকিয়ে গেল বারো হাজার টাকায় একসরা মুক্তর মালার দাম উঠল চল্লিশ হাজার মদনবাবু বেলা চারটে অবধি একটা জিনিসও ধরতে পারলেন না মনটা ভারী খারাপ হয়ে গেল দর আজ যেন বড্ড বেশি উঠে যাচ্ছে একেবারে শেষ দিকে একটা পুরনো কাঠের আলমারি নিলামে উঠল বেশ বড় সড়ো এবং সাদা মাটা আলমারিটা অন্তত একটা স্মৃতিচিহ্ন হিসেবে কব্জা করার জন্য মদনবাবু প্রথমেই দর হাঁকলেন পাঁচ হাজার একটা বুড়ো হাঁকল বিশ হাজার মদনবাবু অবাক হয়ে গেলেন একটা কাঠের আলমারির দর এত ওঠার কথাই নয় কেউ ফাঁকা আওয়াজ ছেড়ে দর হাঁকছে নাকি নিলামে এইরকম প্রায়ই হয় তবে মদনবাবুর মর্যাদাতেও লাগছিল খালি হাতে ফিরে যাওয়াটা একটা কিছু নিয়ে না যেতে পারলে নিজের কাছেই যে নিজে মুখ দেখাতে পারবে না মদনবাবু তাই মরিয়া হয়ে ডাকলেন একুশ হাজার আশ্চর্য এই যে দর আর উঠল না একুশ হাজার টাকায় আলমারিটা কিনে মহা আনন্দে বাড়ি ফেললেন মদনবাবু যদিও মনে মনে বুঝলেন দরটা বদ বেশি হয়ে গেল পরদিন সকালে আলমারিটা কুলিরা ধরাধরি করে পৌঁছে দিয়ে গেল দোতলার হল ঘরের উত্তর দিকের জানালার পাশেই সেটা রাখা হলো বেশ ভারী জিনিসটা দশটা কুলি গলদ ঘর্ম হয়ে গেছে এটাকে তুলতে নিলামওয়ালাদের চাবি দিয়ে আলমারিটা খুলে ফেললেন মদনবাবু নিচে ওপরে কয়েকটা ড্রয়ার মাঝখানে ওয়ার ড্রপ মদনবাবু অনেকক্ষণ ধরে খুঁটিয়ে দেখলেন জিনিসটা বর্মা সেগুন কাঠের তৈরি ভালো জিনিস কিন্তু একুশ হাজার টাকা দরটা বেজায় বেশি হয়ে গেছে তা আর কি করা এ নেশা যার আছে তাকে মাঝে মাঝে ঠকতেই হয় একুশ হাজার টাকার কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়েছিলেন মদনবাবু গভীর রাতে ম্যাকপাল সাহেবকে স্বপ্নে দেখলেন বুড়ো তাকে বলছে তুমি মোটেই ঠকনি হে বরং জিতেছ মদনবাবু ম্লান হেসে বললেন না সাহেব নিচক কাঠের আলমারির জন্য আমার ঠিক হয়নি শুধু মাথা বলল না না আমার তা মনে হয় না মনে হয় না মদনবাবু মাঝরাতে ঘুম থেকে উঠে একবার জল খান রোজই আজও ঘুম ভাঙল পাশের টেবিল থেকে জলের গ্লাসটা নিতে গিয়ে শুনলেন পাশের হল ঘর থেকে যেন একটু খটুর খুটুর শব্দ আসছে ওই ঘরে তার সব স্বাদের পুরোনো জিনিস মদনবাবু তাড়াতাড়ি উঠে টর্চ নিয়ে পাশের ঘরে হানা দিলেন টর্চটা জ্বালাতে যাবেন এমন সময় কি যেন বলে উঠল দয়া করে বাতি জ্বালাবেন না আমার অসুবিধে হবে মদনবাবু ভারী রেগে গেলেন টর্চের সুইচ টিপে বললেন আচ্ছা নির্লজ্জ লোক তো চুরি করতে ঢুকে আবার চোখ লাগানো হচ্ছে কে হে তুমি চোরটা যে কে বা কেমন তা বোঝা গেল না কারণ টসটা জ্বলল না মদনবাবু টসটা বিস্তর ঝাঁকালেন নাড়ালেন উল্টে পাল্টে সুইচ টিপলেন বা জ্বলল না উফ এ তো মহাফ্যাশাদ দেখছি কে যেন মোলায়ম স্বরে বলল ও এত ঘাবড়াচ্ছেন কেন মদনবাবু চোরকে ধরার জন্য আস্তেন গোটাতে গিয়ে টের ফেলেন যে তার গায়ে জামা নেই আজ গরম বলে খালি গায়ে শুয়েছিলেন হেরে গলায় একটা হাক মারলেন শিগ্রি বেরো বলছি নইলে গুলি করব। আমার কিন্তু রিভলভার আছে নে কে নেই জানি কি না কিন্তু লাঠি আছে খুঁজে পাবেন না কে বলল খুঁজে পাব না অন্ধকারে লাঠি খোঁজা কি সোজা আমার গায়ে কিন্তু সাংঘাতিক জোর এক ঘুষিতে নারকেল ফাটাতে পারি কোনোদিন ফাটাননি কে বললো ফাটায়নি জানি কি না আপনার গায়ে তেমন জোরই নেই আমি লোক ডাকি দাঁড়াও খেয়েও আসবে না কিন্তু খা মোখা কেন চেঁচাচ্ছে চেঁচাবো না আমার এত স্বাদের জিনিস সে ঘরে আর এই ঘরে কি না চোর চোর বটে কিন্তু এলে পেলে চোর নয় মশাই তা তার মানে কাল সকালে বুঝবে এখন যান গিয়ে ঘুমন আমাকে ডিস্টার্ব করবেন না মদনবাবু ফের ঘাবড়ে গিয়ে ফিরে এলেন ঘরে বুকে বসে থেকে পাশের ঘরে নানা বিচিত্র শব্দ শুনতে লাগলেন তার স্বাদের সব জিনিস বুঝি এবারে যায় দিনের আলো ফুটতেই মদনবাবু গিয়ে হল ঘরে ঢুকে যা দেখলেন তাতে ভারী অবাক হয়ে গেলেন ম্যাকফা সেই কাঠ গ্লাসের পানপাত্রের সেট আর একটা গ্র্যান্ডফাদার ক্লক হল ঘরে দিব্যি সাজিয়ে রাখা এ দুটো জিনিস কিনেছিলেন দুজন আলাদা খদ্দের খুশি হবেন কি দুঃখিত হবেন তা বুঝতে পারলেন না কিন্তু অনেক ভেবে চিনতে খুশি লাগছিল তার আবার রাত হলো মদনবাবু খেয়ে দিয়ে শয্যা নিলেন তবে ঘুম হলো না এপাশ ওপাস করতে করতে একটু তন্দ্রা মতো এলো হঠাৎ হল ঘরে আগের রাতের মতো শব্দ শুনে তরাক করে উঠে পড়লেন অল ঘরে গিয়ে ঢুকে টসটা জ্বালাতে চেষ্টা করলেন কে তা দিয়ে আপনার কি দরকার গিয়ে শুয়ে থাকুন আমাদের কাজ করতে দিন মদনবাবু একটু কাপা গলায় বললেন তোমরা কারা বাবারা সে কথা শুনলে আপনি ভয় খাবেন ইয়ে তা আমি একটু ভীতু বটে কিন্তু বাবারা এসব কি হচ্ছে একটু জানতে পারি না খারাপ তো কিছুই হয়নি মশাই আপনার তো লাভই হচ্ছে তা তা হচ্ছে তবে কি না চোর দায়ে না পড়ি তোমরা কি চোর লোকটা এবার রেগে গিয়ে বলল কাল থেকে চোর চোর করে গলা শুকাচ্ছেন কেন আমরা ফালতু চোর নই তবে আমরা মেকফা লোন সাহেবের সব চেলা চামুন্ডা আমি হলুমকে সর্দার যাকে আপনি কিনেছেন একুশ হাজার টাকায় আলমারি আগে আমরা সব ঠিক করেই রেখেছিলুম যে খুশি আমাদের কিনুক না কেন আমরা শেষ অবধি সবাই মিলেমিশে থাকবো তাই তাই কি তাই সবাই জোর বাড়ছি তাতে আপনারই লাভ মদনবাবু বেশ খুশি হলেন তবে মুখে একটু দুশ্চিন্তা প্রকাশ করে বললেন কিন্তু বাবারা দেখো যেন চুরির দেয় না পড়ি মেলা ফ্যাস ফ্যাস না করে যান না নাকে তেল দিয়ে শুয়ে থাকুন কে কাজ করতে দিন মদনবাবু তাই করলেন শুয়ে খুব ফিচিক ফিচিক করে হাসতে লাগলেন হল ঘরটা ভরে যাবে দুতলা তিনতলায় যা ফাঁকা আছে তাও আর ফাঁকা থাকবে না এবার চারতলাটা না তুললেই নয় শুনছিলেন পুরনো জিনিস আজকের গল্প পাটে আমি সুমন মদন মদনবাবুর কণ্ঠে প্রদীপ চাকর ভজার কণ্ঠে আমি সুমন অন্যান্য কণ্ঠে টিম ডিএসপি ডায়েরি পোস্টার ডিজাইন এবং আবহ সঙ্গীতে আমি সুমন গল্পটি এডিটিং করেছেন প্রদীপ সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় টিম ডিএসপি ডায়েরি ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং ডিএসপি ডায়েরির সঙ্গে থাকবেন আবার ফিরে আসবো আগামী শনিবার রাত দশটায় আরও একটি নতুন সাসপেন্স গল্প নিয়ে